সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দেশের রাজনীতিতে গঠিত হতে যাচ্ছে নতুন এক রাজনৈতিক জোট। বিএনপি বা জামায়াত নয়, নবগঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্বেই AB Party ও গণঅধিকার পরিষদ সহ মোট নয়টি রাজনৈতিক দল একজোট হচ্ছে। জানা গেছে, জোটের দলগুলো ইতিমধ্যেই কয়েক দফা বৈঠক করেছে এবং বেশ কিছু বিষয়ে ঐক্যমতে পৌঁছেছে। বাকি অমীমাংসিত বিষয়গুলো দ্রুত সমাধান হবে বলে আশাবাদী তারা। এনসিপি আত্মপ্রকাশ করে গত আঠাশ ফেব্রুয়ারি জুলাই আন্দোলনের সমন্বয়কদের নেতৃত্বে। শুরু থেকেই গুঞ্জন ছিল দলটি বিএনপি বা জামায়াতের সঙ্গে জোট করতে পারে। একইভাবে দু হাজার বিশ সালে আত্মপ্রকাশ করা AB Party, যা জামায়াতের সংস্কারপন্থী দল হিসেবে পরিচিত, তাদের নিয়েও চলছিল একই জল্পনা। তবে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জুর জানিয়েছেন, আমরা বিএনপি বা জামায়াত নয়, বরং এনসিপি ও জুলাই আন্দোলনের পক্ষে নয়টি দল নিয়ে নতুন জোট গঠন করছি।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
ইতিমধ্যে এই বিষয়ে দুই দফা ফলশ্রুত বৈঠকও হয়েছে বলে নিশ্চিত করেছেন তিনি। তথ্য অনুযায়ী এই জোটে থাকবে বাম ও প্রগতিশীল ঘরানার ছয় দলের প্ল্যাটফর্ম গণতন্ত্র মঞ্চ, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, রাষ্ট্র সংস্কার আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, ভাসানী জনশক্তি পার্টি ও JSD. এর সঙ্গে যোগ হচ্ছে এনসিপি, AB Party ও গণ অধিকার পরিষদ। যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি, তবুও এনসিপির যুগ্ম আহ্বায়ক Monira Sharmin এবং গণ অধিকার পরিষদের সভাপতি Nurul Haque Nur আশাবাদী এই নতুন জোট নির্বাচনী রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করবে। বিএনপি ও জামায়াতে ইসলামীর বলয়ের বাইরে তাদের এই আলাদা জোট হওয়ার সম্ভাবনা কতটা তা এখনও বলা যাচ্ছে না। তবে ভোটকেন্দ্রিক এই জোট গঠনের বিষয়টি রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগবিহীন রাজনৈতিক পরিসরে বড় দুই দল এখন বিএনপি ও জামায়াত। এই দুই দলের বাহিরে এনসিপির নেতৃত্বে নতুন জোট কতটা শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবে, এখন সেটি দেখার বিষয়। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.